আসসালামু আলাইকুম, ইনফরমেটিভ এডুকেশনে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়ব। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? ৮টি। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? ২রা মার্চ ২০২২। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? গাইবান্ধা জেলায়। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া MPA ঘোষণা করা হয়? সেন্ট মার্টিন ও এর আশেপাশের এলাকা। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কয়টি? এ পর্যন্ত ৩১টি। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? ১৫ই জুন থেকে ২১শে জুন ২০২২। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য গত ২০২০ সালে প্রবর্তিত পুরস্কারের নাম কি? Bangabandhu medal for diplomatic excellence. ২০২২ সালে G20 শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বালি, ইন্দোনেশিয়া। ২০২৩ সালে অনুষ্ঠিত হয় দিল্লি, ভারতে। এবং ২৪-এ অনুষ্ঠিত হবে রিও ডি জেনিরো, ব্রাজিল। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচাইতে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। যুক্তরাষ্ট্রের ৪৫তম প্রেসিডেন্ট কে ছিলেন? ডোনাল্ড ট্রাম্প। ৪৬তম Joe Biden. Belt and road কার্যক্রম শুরু হয় ২০১৬ সালে এবং গৃহীত হয় ২০১৩ সালে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? ৮ এপ্রিল ১৯৭২। ই-টিন চালু করা হয় কত সালে? ২০১৩ সালে। কোন সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? ২০১২ সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনা। খুলনার চুকনগরে গণহত্যা প্রেক্ষিতে ২০১৪ সালে গণহত্যা জাদুঘর প্রতিষ্ঠিত হয়।
কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? 2014 সালে। কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? ইউক্রেন। কোন দুটি আরব রাষ্ট্র ক্যাম্প ডেভিড চুক্তি 1978 স্বাক্ষরের ফলশ্রুতিতে ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে? জর্ডান ও মিশর। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? চীন। বিগত COP26 কোন শহরে অনুষ্ঠিত হয়? সংযুক্ত আরব আমিরাতে 2023 সালে। 2024 সালে COP29 হবে আজারবাইজানের। 2022 সালে কোন দেশ জাতিসংঘের শান্তি স্থাপন কমিশনের সভাপতি নির্বাচিত হয়? 22 সালে বাংলাদেশ। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland. বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? 1 জুলাই 2015 সালে। 2020-21 অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধির হার, এটি তেমন গুরুত্ব নেই। 2023-24 অর্থবছরে বাজেটে জিডিপি প্রবৃদ্ধির হার 7.5%। বাংলাদেশের প্রেক্ষিত পরিকল্পনার সময়সীমা কত? 2021 থেকে 41 সাল পর্যন্ত। বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 কী ধরনের স্যাটেলাইট হবে? Earth observation satellite. ধন্যবাদ।